Islamic Mind One YouTube channel, please subscribe.
বুখারীতে আল্লাহর হাবিব বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আকরামুন নাসি ক্বালা আতকাহুম। আমি যে হাদিসটা খুতবাতে পড়েছি সহিহ বুখারীর বর্ণনা, সাইয়েদনা আবু হুরায়রা হাদিসটা বর্ণনা করেন। সাহাবীরা একদিন প্রশ্ন করেন, কিলা ইয়া রাসূলুল্লাহ, নবী গো আমরা জানতে চাই, মান আকরামুন নাস, মানুষের মধ্যে সম্মানিত মানুষ কে? আল্লাহর হাবিব বলেন ক্বালা আতকাহুম। কোরআনে পাকের আয়াত এবং হাদিস। আল্লাহর হাবিব বলেন ওই লোকটা সম্মানিত যার অন্তরে বেশি আল্লাহর ভয় আছে, যার অন্তরে সবচেয়ে বেশি আল্লাহর ভয় আসে আছে, ফরহেজগারিতা আছে, ওই লোকটা তোমাদের মধ্যে সম্মানিত। পড়ুন না সুবহানাল্লাহ। এই ব্যাপারে সহিহ বুখারী মুসলিমে আরেকটি হাদিস আসছে, লম্বা হাদিসে ভারত। তিন যুবক অনেক দূরে গেলেন, বাড়িতে ফেরার পথে রাত হয়ে গেছে। এবার তিন বন্ধু বলে, আমরা রাত্রে বাড়িতে যেতে যেতে অনেক দেরি হয়ে যাবে, একটা গুহার মধ্যে আশ্রয় নিলেন। গুহার মধ্যে যখন আশ্রয় নিলেন, হঠাৎ করে রাত্রে ঝড় তুফান এসে একটা বড় পাথর পড়ে গুহার মুখটা বন্ধ হয়ে গেছে। তিন বন্ধু চিন্তা আত্মহারা, হায় হায়, এখানে আমরা যদি জোরে চিৎকারও দিই কেউ শুনবে না, আল্লাহ ছাড়া আমাদেরকে রক্ষা করার মতো এমন কেউ নাই। এবার এক বন্ধু আরেক বন্ধুকে বলে, বন্ধুরে, তোমার জীবনে এমন কোন আমল আছে কিনা একজন আরেকজনকে বলো। প্রথম বন্ধু বলে, হ্যাঁ একটা আমল আছে। বলে কি আমল? বলে আমি ছিলাম রাখাল, অনেকগুলো আমার বকরি ছিল। সকালবেলা আমি বকরিগুলা নিয়ে বিচরণ করার জন্য মাঠে ঘাটে চলে যেতাম, অনেক দূরে চলে যেতাম। আমি দুধ দহন করার পরে রাত্রের বেলা যখন বাড়িতে আসতাম, সর্বপ্রথম আমার মা বাবাকে পান করানোর জন্য দিতাম, এরপরে আমার সন্তানদেরকে বাচ্চাদেরকে দিতাম। হঠাৎ করে একদিন আমার বাড়িতে ফিরতে দেরি হয়ে গেল, অনেক রাত হয়ে গেছে। আমি দেখতেছি আমার বাবা মা ঘুমিয়ে গেছে, আর আমার সন্তানগুলো ক্ষুধার যন্ত্রণায় চিৎকার মেরে কাঁদতেছে। কিন্তু আমি আমার সন্তানদেরকে দুধ পান করানোর জন্য দিই নাই। দুধের গ্লাস হাতে নিয়ে আমার মা বাবার সামনে সারা রাত পর্যন্ত আমি দাঁড়িয়ে রইলাম। ফজরের আজান হলো, আমার মা বাবা জাগ্রত হলেন। মা বাবাকে আগে দুধ পান করাইলাম, এরপরে বাচ্চাদেরকে করাইলাম। আল্লাহ, এই আমলটা যদি তোমার পছন্দ হয়, এই আমলটার উসিলায় তুমি আমাদেরকে হেফাজত করো। সহিহ বুখারীতে নবীজি বলতেছেন, এই ঘটনা যখন বললেন, পাথরটা একটু ফাঁক হয়ে গেছে। সুবহানাল্লাহ।
দ্বিতীয় জন বন্ধু বলে, আমার একটা ঘটনা আছে, আল্লাহ পাক আমাকে অনেক সম্পদ দিয়েছেন, কিন্তু আমার একজন চাচাতো বোন ছিল অনেক সুন্দর, আমি তাকে পছন্দ করতাম। অভাবের কারণে একবার আমার চাচাতো বোন আসলেন আমার কাছে। আমি যখন তাকে খারাপ প্রস্তাব দিলাম সে গ্রহণ করেন নাই। একদিন অভাবের কারণে আমার কাছে আসলেন একশো বিশ দিরহাম গ্রহণ করার জন্য, দেওয়ার জন্য। আমি বললাম, দিতে পারি, একটা শর্ত আছে, তুমি আমার সাথে তুমি আমার সাথে গুনাহের কাজে লিপ্ত হতে হবে। চাচাতো বোন বলে, ঠিক আছে, অসুবিধা নাই। টাকা দেওয়া হলো। এরপরে যখন আমরা গুনাহ করার জন্য যাব, আমার চাচাতো বোন বলে, ইত্তাকুল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো, কারণ আমি তোমার জন্য হালাল নয়, আমি তোমার জন্য হারাম, তোমার জন্য হারাম। আজকে আমার ভাইয়েরা নিজের ঘরে স্ত্রী রাখিয়া অন্যের বউয়ের সাথে খারাপ চলাফেরা, অন্যের বউয়ের দিকে খারাপ নজর, হারাম হারাম হারাম, কবিরা গুনাহ, কবিরা গুনাহ। নবীজি বলে, আন-নাজরু আইনুজ জেনা, চোখের জেনা হলো দেখা। খারাপ কাজ করতে হবে না। আপনি যদি কারো দিকে অন্য খারাপ দৃষ্টিতে নজর দেন, চোখের জেনা হবে। আপনি যদি কাউকে স্পর্শ করেন, হাত দিয়ে ধরেন, হাতের জেনা হবে। এভাবে অনেক শরীরের অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ আছে। আপনার অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহর কাছে আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। ওই লোকটা বলে, আমার চাচাতো বোন যখন বললেন আমি তোমার জন্য হারাম, আল্লাহকে ভয় করো, আমি আর গুনাহ করলাম না, আল্লাহকে ভয় করলাম। আল্লাহ, এই আমলটা যদি তোমার কবুল হয়, তুমি আমাদেরকে হেফাজত করো। এবার দেখতে পেলাম পাথরটা আরো একটু সরে গেছে। তৃতীয় বন্ধু বলে, আমার অনেকগুলো কর্মচারী ছিল, আমার সাথে কাজ করতেন, আমি সন্ধ্যাবেলা তাদের টাকা দিয়ে দিতাম। একজন কর্মচারী টাকা না নিয়ে ওই দিন চলে গেছে। আমি চিন্তা করলাম টাকাগুলো তার হক। আজকে অনেকে কর্মচারীর হক মেরে দেয়। আল্লাহর হাবিব দুনিয়ার জমিন ছেড়ে যাওয়ার সময় নবীজি বলেছেন, আসসালাত আসসালাতু ওয়া মা মালাকাত আইমানুকুম। ও উম্মত, যত মুসিবত হোক, যত বিপদ হোক, নামাজ ছাড়িও না, নামাজ ছাড়িও না। আর তোমার অধীনস্থ কর্মচারীর হক তুমি নষ্ট করিও না। তাদের গাম শুকানোর আগে হক দিয়ে দাও। ওই আল্লাহর বান্দা বলে, আমি ওই টাকাগুলা দিয়ে কিছু বকরি কৃষি কাজ করার জন্য বকরি কিনলাম। বকরিগুলা থেকে বাচ্চা দিতে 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 এক পর্যায়ে অনেক বকরির বাচ্চা, গরুর বাচ্চা, উটের বাচ্চা হয়ে গেছে। হঠাৎ করে ওই কর্মচারী একদিন এসে বলে, হুজুর, আপনার কি মনে আছে আপনার কাজ করার পরে আমি চলে গিয়েছিলাম টাকা না নিয়ে, আমার ওই টাকাটা আজকে দিয়ে দেন। ওই মালিক নাম করলাম, এই যে তুমি গরুগুলা দেখতেছ, মহিষগুলা দেখতেছ, উটগুলা দেখতেছ, সবগুলো তোমার, তুমি নিয়ে যাও।
ওই আল্লাহর বান্দা বলে, মালিক আপনি কি আমার সাথে উপহাস করেন নাকি? বলে উপহাস না, উপহাস না, তোমার টাকাগুলো দিয়ে আমি ক্ষুদ্র ভাবে ব্যবসা শুরু করলাম, এই টাকার মাধ্যমে আল্লাহ পাক এমন বারাকা দিলেন, আজকে যে গরু বকরি ছাগল গুলা তুমি দেখতেছ তোমার টাকার কারণে সবগুলার মালিক তুমি। আল্লাহর বান্দা নিয়ে গেলেন। এবার লোকটা বলে, আল্লাহ এই আমলটা যদি তোমার পছন্দ হয় তুমি আমাদেরকে হেফাজত করো। সম্পূর্ণরূপে পাথরটা চলে গেছে, সম্পূর্ণরূপে পাথরটা। সহিহ বুখারী মুসলিমের বর্ণনা। তাহলে আল্লাহ পাক কে সুন্দর, কে লম্বা, কে কালো সেটা দেখবে না, আল্লাহ পাক দেখবে কলব। আল্লাহ পাক দেখবে কি? কলব। আল্লাহ পাক দেখবে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তার অন্তরে সবচাইতে বেশি পরহেজগারি যা আছে। কথা বলেন ঠিক কিনা?